বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি শেয়ার করবো সেই আমলটি হলো নীল যাদু ধ্বংস করার জন্য 100% পরীক্ষিত সেরা শক্তিশালী একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন নীল যাদু টোনা ধ্বংস করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূল্যবান তদবির। বন্ধুরা আমার, এই নীল যাদুটোনা বিষয়ে আমি একটু আলোচনা করব। আপনারা অনুগ্রহপূর্বক আপনারা মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। নীল যাদুটোনা একটি খুবই মারাত্মক যাদুটোনা। এই যাদুটোনা কোনো মানুষের দ্বারা হয় না। এই নীল জাদুটা করা হয় জিনের মাধ্যমে। সেটা আপনার চালানকৃত জিন হতে পারে বা আসরকৃত হতে পারে। যে জিন যে ব্যক্তির উপর আসর করে, সেই ব্যক্তির উপর আসর করার সময় এক ধরনের jadu করে রাখে, সেটা হলো নীল jadu। এই নীল জাদুটা করার কারণ হচ্ছে তাকে তার আয়ত্তে আনার জন্য এই জাদুটা করা হয় এবং সেই জিন যেভাবে চলতে বলবে সে তার নিয়ন্ত্রণে চলবে। এর জন্য রোগী তার আয়ত্তে থাকে না, ওই জিনে যেভাবে চলতে বলে সেভাবে চলে এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে মানে রোগী বিভিন্নভাবে চলাফেরা বা বিভিন্ন ধরনের আচরণগুলো করে থাকে, স্বাভাবিক আচরণ করতে পারে না, অস্বাভাবিক আচরণ করে থাকে। এটা হলো জিনে জাদুর সমস্যার কারণে। আর কোনো মানুষ বান জাদুটোনা করে বিভিন্ন নামের উপর বা কুফরির মাধ্যমে, সেই জাদুগুলো কাটতে বেশি সময় লাগে না, কিন্তু জিন্নাতের জাদুগুলো কাটতে অনেক সময় লাগে। কারণ আপনি একদিকে তাবিজ নিচ্ছেন বা আমল করছেন, ওদিক দিয়ে আরেক দিক দিয়ে সেই জিন আমল করছে, আমল করে আপনার শরীরের তাবিজ নষ্ট করে দিচ্ছে এবং 2-4 দিন ভালো থাকেন, পুনরায় আবার দেখা যাচ্ছে আগের মতো হয়ে যাচ্ছেন। এটা হলো আপনার উপর চালান জিন যদি আপনার সাথে নিযুক্ত করে দেওয়া হয় বা আপনার সাথে আশেক জিন রয়েছে বা আসরকৃত জিন্নাত রয়েছে, সে সকল জিন্নাতগুলো আপনাকে ক্ষতিগুলো করে থাকে। সেটা আসরকৃত জিনও আপনার ক্ষতি করতে পারে, চালানকৃত জিনও আপনার ক্ষতি করতে পারে। কারণ সকল জিন্নাত যে ভালো তা না, ভালো মন্দ সব কিছুর মধ্যেই আছে। মানুষের মধ্যে যেরকম ভালো মন্দ আছে, তেমনই জিন্নাতের মধ্যেও ভালো মন্দ আছে। তো কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক যদি কোনো ব্যক্তির ওপর কোনো চালান জিন নিযুক্ত করে, সেক্ষেত্রে ওই চালানকৃত জিন যে ব্যক্তির নামে চালান করে দেওয়া হয়েছে, সেই চালানকৃত ব্যক্তির উপর সেই জিন্নাত এক ধরনের জাদু করে, সেই জাদুটা হচ্ছে নীল জাদু। তাকে বাধ্যগত, মানে রোগীকে বাধ্যগত করার জন্য, সেই ব্যক্তিকে বাধ্যগত করার জন্য এবং কি তাকে নিয়ন্ত্রণে সবসময় রাখার জন্য, সেই জিন্নাত যাতে তার মস্তিষ্ক কন্ট্রোল করতে পারে তার জন্য সেই জাদুটা করে থাকে। এর জন্য রোগী কোনোভাবে সুস্থ হয় না, অনেক আমল অনেক তদবির করে সুস্থ হয় না। কারণ আসরকৃত ব্যক্তি নামাজ পড়তে পারে না, অজু অবস্থা থাকতে পারে না, সবসময় নাপাক অবস্থা থাকতে ভালোবাসে। এর জন্য কোনো আমল কোনো তদবির দ্বারা সে কোনো রকম সুস্থতা লাভ করতে পারে না বা কোনো আমলের মাধ্যমে শিফা লাভ করতে পারে না। তো বন্ধুরা আমার, আপনি কবিরাজ হন বা আপনি জিনগ্রস্ত রোগী হন না কেন, বা আপনি জাদুগ্রস্ত রোগী হন না কেন, যদি মনে করেন যে আপনি অনেক আমল অনেক তদবির করেছেন, তাবিজ নিয়েছেন, কোনোভাবে আপনার জাদু টোনা কাটছে না বা আপনি সে সমস্যা থেকে পরিত্রাণ পাচ্ছেন না, যে সকল কবিরাজ বাইরা রয়েছেন অনেক রোগীদের উপর তদবির দিয়েছেন, আমল করেছেন, কিন্তু রোগী সুস্থ হচ্ছে না, তাদের জন্য উদ্দেশ্য করে বলছি, এবং যারা জাদুগ্রস্ত রোগী আছেন, জিনের রোগী আছেন, তাদের উদ্দেশ্য করে বলছি যে আজকের এই আমলটি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে এই আমলগুলো করবেন এবং মনে বিশ্বাস থেকে করবেন। যারা বিশেষ করে দীর্ঘদিনের জাদুর সমস্যা ভুগছেন, কোনোভাবে কোনো জায়গায় যেয়ে কোনো শিফা পাচ্ছেন না বা তদবিরের কোনো কার্যকারিতা গুণাগুণ পাচ্ছেন না, সুস্থ হতে পারছেন না, তারা বিশেষ করে আজকের এই আমলটি করবেন। তো বন্ধুরা আমার, আমলটি হলো নীল জাদু টোনা ধ্বংস করার তদবির। যদি কোনো ব্যক্তি জাদুগ্রস্ত হয়ে পড়ে, কোনো আমল ধারা ভালো না হয়, তাহলে এই আমল করলে ইনশাআল্লাহ তাআলা সে ব্যক্তি ভালো হয়ে যাবে। এই আমলটি অধিক পরীক্ষিত আমল। আমলটি এই প্রথমে রোগীর মাথার চুল থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত নীল রঙের 11 নাল সুতা, মানে 11টা সুতার মাথা লম্বা করে নেবেন, 11টা নাল বানিয়ে নেবেন।
11টা আল থাকবে, সুতার মানে লম্বা থাকবে, 11টা মাথা নেবেন। মাথাটা মানে বড় করে নেবেন যাতে রোগীর মাথা হতে পা পর্যন্ত মাপ নেওয়া যায়, এরকম 11 নাল নীল রঙের সুতা নেবেন এবং ওই সুতাগুলি মানে ভাঁজ করার পর, মানে রোগীর উপর যখন আপনি মাপ নেবেন, 11 নাল সুতা যখন মাথা কপাল হতে পায়ের বৃদ্ধ আঙ্গুল পর্যন্ত আপনার সই মাপ নিয়ে আপনারা সুতাগুলো আপনার সমান মানে পরিমাপ মতো মাপ করে, মানে মাথা হতে পা পর্যন্ত যতটুকু মাপ হয় তার বাড়তিটুকু কেটে ফেলবেন। কেটে ফেলার পরে আপনারা সেই সুতাগুলো 4টা ভাঁজ করবেন। 4টা ভাঁজ করার পরে আপনারা সূরা ফালাক পাঠ করে, সূরা ফালাক পাঠ করে দম করে সুতার মাথায় একটি গিরে দিবেন। সূরা ফালাক আপনারা একবার পাঠ করবেন এবং সুতার মাথায় একটি করে গিরা দিবেন। এভাবে 11 বার পাঠ করে 11টি গিরা দিবেন। এরপর ওই গিরা দেওয়া সুতাটি জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবে। যখন সুতাটি আগুনে জ্বলতে থাকবে তখন ওই স্থান থেকে এক প্রকার দুর্গন্ধ বের হবে। এভাবে যতদিন দুর্গন্ধ বের হয় ততদিন পর্যন্ত আমল করতে থাকবেন। বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত পরীক্ষিত একটি আমল। যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা জাদুটোনা সংক্রান্ত সমস্যা থেকে পরিত্রাণ পাচ্ছেন না, আপনারা এই পদ্ধতিতে আমলটি করবেন, খুব দ্রুত রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। আর এই আমলটি মানে যতদিন আপনার নাকে ওই খারাপ দুর্গন্ধ আসবে পুরানোর সময়, ততদিন পর্যন্তই আপনারা যতদিন দুর্গন্ধ শেষ না হচ্ছে, আপনার নাকে দুর্গন্ধ আসতেছে, ততদিন পর্যন্তই আপনারা এই আমলটি চালিয়ে যাবেন। যখন দেখবেন আপনার দুর্গন্ধ পাচ্ছেন না সুতা পরাইতে গেলে, তখন আপনার আমলটি বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। খুব দ্রুত আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল প্রকার জাদুটোনা এবং সকল প্রকার কুফরিত হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। তো বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত মূল্যবান একটি আমল, আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করবেন। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর এই আমলটি করার আগে অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। এজাজত নেওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার নাম লিখে যাবেন, আপনার জন্য আলাদাভাবে দোয়া করা হবে। এবং এই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে এই শেয়ারের মাধ্যমে অনেক দিনী ভাই, অনেক দিনী বোন যারা দীর্ঘদিনের জাদুগ্রস্ত রোগী রয়েছেন, তারা যদি আপনার এই শেয়ারের মাধ্যমে তারা উপকৃত হয়, সেই উপকারের উসিলায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে মন থেকে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবী বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন। এবং আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।